হ্যালো বন্ধুরা, গত ভিডিওতে আমরা এক্সপ্লেন করেছিলাম কোন দেশের iPhone এর ভেরিয়েন্ট সবচাইতে ভালো বা কোনটা কিনলে আপনি উপকার হতে পারেন। উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করব locked iPhone versus unlocked iPhone. শুধু কম দাম দেখেই আপনি একটা iPhone কিনে ফেললেন, কিন্তু বাসায় এসে দেখলেন অনেক ফিচারই কাজ করে না কিংবা সিম ঢুকানোর পরে সেটা কাজ করছে না। কিছুদিন কাজ করছে বাট এরপরে আর কাজ করছে না। আপনি দোকানে নিয়ে গেলেন, বললেন ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি শেষ। তো আপনি কি করবেন? আপনি তো পড়ে যাবেন হতাশ। টেনশন ফ্রি থাকতে চাইলে আজকের এই ভিডিওটি মন দিয়ে দেখুন, নিশ্চয়ই সব টেনশন দূর হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি আছি ইমন, আপনারা দেখছেন হোম টেকনোলজি। চলুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সামনে বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি আমরা চারটি পার্টে ভাগ করব। প্রথম পার্টে এক্সপ্লেন করব লকড এবং আনলকডের, এবং দ্বিতীয় পার্টে এক্সপ্লেন করব সমস্যা এবং ঝুঁকি। তৃতীয় পার্টে এক্সপ্লেন করব কিভাবে চিনবেন আপনার ফোনটি কি লক কিংবা আনলক। চতুর্থ পার্টে এক্সপ্লেন করব আসলে আপনি কোন ফোনটা কিনবেন, কোন ফোনটা কিনবেন না। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আনলক ফোন যে কোনো দেশের যে কোনো সিমই ব্যবহার করতে পারবেন, সরাসরি ব্যবহার করতে পারবেন, just plug and play. Apple Store বা আনলক ফোন হলে তো আপনি বেঁচে যাবেন, না হয় ভবিষ্যতে অবশ্যই এটা নিয়ে হ্যাসেলে পড়তে পারেন। লকড ফোন যে কোনো দেশের যে কোনো সিম এটাতে কাজ করবে না। আপনি যদি ইউএসএ থেকে A T and T and Verizon locked phone আনেন, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো দেশের অন্য কোনো সিম সেটাতে সাপোর্ট করবে না। আপনি যদি বাংলাদেশ কিংবা ইন্ডিয়া বা অন্য কোনো দেশের সিম সেটাতে ইনসার্ট করেন, সেক্ষেত্রে লেখা আসবে সিম not support. ঝুঁকি ও সমস্যা। ফেক আনলকিং সফটওয়্যার দিয়ে বেশ কিছুদিন চালানো যায়, তবে এটা আপডেট আসলে বন্ধ হয়ে যাবে। সিগন্যালের সমস্যা, ব্যাটারি ড্রেন এবং আইমেসেজ কিংবা ফেসটাইমের মতো সফটওয়্যারগুলো নাও কাজ করতে পারে। অনেকে gevey sim দিয়ে চালায়, তবে এটা যে একেবারে আপনার পার্মানেন্ট সলিউশন সেটা কিন্তু না। এটা দিয়েও কিন্তু অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে, সিগন্যালের সমস্যা সহ আরও অন্যান্য নেটওয়ার্ক জনিত সমস্যা হয়ে থাকে। gevey sim কি সেটা একটু পরে বলছি, তার আগে চলুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করি। ওকে, gevey sim হচ্ছে সিমের মতোই পাতলা একটা চিপসেট, যেটা আপনার সিমটির উপরে বসবে, এটার উপরে আপনার সিমটা বসবে। এটাকে আবার ফেক সিগন্যাল ট্রিগারও বলা হয়, অর্থাৎ এটা আপনার মূল সিমের নেটওয়ার্কটাকে ধরার চেষ্টা করবে। লকড iPhone মানে আপাতত সস্তা, কিন্তু ভবিষ্যতে এটা আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। কিভাবে চিনবেন ফোনটা কি লকড কিনা? ফোনটির সেটিং থেকে চলে যান জেনারেলে, জেনারেল থেকে চলে যান অ্যাবাউট সেকশনে, অ্যাবাউট থেকে ক্যারিয়ার লক, ক্যারিয়ার লক, সেখানে যদি নো সিম রেস্ট্রিকশন লেখা থাকে তাহলে ফোনটি ওকে, বিশ্বের যে কোনো সিম সেটা দিয়ে অপারেট করতে পারবেন। কিন্তু যদি অন্যান্য কোনো লেখা থাকে তাহলে অবশ্যই ফোনটি লক। অ্যাপেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইএমআই নাম্বার দিয়ে চেক করে নেবেন এটা কোন দেশের জন্য তৈরি এবং কোন দেশের সিম কোম্পানির সাথে চুক্তিবদ্ধ কিনা। মূলত সিম কোম্পানির সাথে চুক্তিবদ্ধ থাকলেই সেটাকে লকড ফোন বলা হয়, অর্থাৎ সেই কোম্পানির সিম ছাড়া অন্যান্য কোনো সিম এটা দিয়ে আপনি অপারেট করতে পারবেন না। কোনটা নেবেন এবং কোনটা নেবেন না। ফোনটি যদি অ্যাপেল কর্তৃক আনলক না হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই সেই ফোন থেকে দূরে থাকুন। বর্তমানে দশ বিশ হাজার টাকা কম হলেও কিন্তু ভবিষ্যতে আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হতে পারে। অ্যাপেল কর্তৃক আনলক মানে হচ্ছে এটা যে কোনো দেশের যে কোনো সিম এটা দিয়ে অপারেট করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। তো কেনার আগে অবশ্যই সাবধান ভেবেচিন্তে কিনবেন, কেনার পরে কিন্তু কানলে আর কোনো লাভ হবে না।
দাঁড়ান, ভিডিও কিন্তু শেষ হয়নি। অবশ্যই আপনি কমেন্ট সেকশনে বলে যাবেন আপনি কোন মডেলের কোন ফোনটি ব্যবহার করছেন এবং আপনার ফোনটি কি লক ছিল কিংবা আনলক ছিল সেটাও অবশ্যই বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, পছন্দ না হলে অবশ্যই ডিসলাইক বাটন ওপেন আপনার জন্য। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং চাইলে আমাদের ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। সকল লিঙ্ক দেওয়া থাকলো ভিডিও ডেসক্রিপশনে।